হ্যালো, Suni's কিচেনে স্বাগতম। আজকে আমি বানাবো অনুষ্ঠান বাড়ির মতো একটা এঁচোড়ের রেসিপি। এঁচোড়ের রেসিপি করার জন্য প্রথমে আমি এঁচোড়টাকে জলে দশ মিনিট ভিজিয়ে রেখেছিলাম। এঁচোড় আমি কিন্তু কাটতে পারি না, তাই বাজার থেকে আমি কেটে নিয়েছিলাম। এরপর একটা মশলা ভেজে নেব, সেটা হচ্ছে গোটা ধনে, গোটা জিরে এবং দুটো শুকনো লঙ্কা। এটা পাঁচ সেকেন্ড মতো ভেজে নেবো অল্প নুন দিয়ে। সেটাকে পিষিয়ে আমি রেখে দেবো। এরপর গরম জল করে এঁচোড়গুলোকে সিদ্ধ করে নেবো প্রায় পাঁচ মিনিট কি দু তিন মিনিটের মতো। এরপর হলুদও দিয়ে দেবো। এরপর আমি একটা পাত্রে রসুন, আদা এবং দুটো লঙ্কা পিষিয়ে নেবো, টমেটো পিষিয়ে নেবো। আলুগুলোকে কেটে রেখেছি, পেঁয়াজগুলো কেটে রেখেছি এবং আদা রসুনের পেস্টটা করে রেখেছি। আর এঁচোড়টা হয়ে গেছে, তাই জল ঝরাতে দিয়েছিলাম। এবার ওই সর্ষের তেল গরম করে ওই তেলের মধ্যে আলুগুলোকে আমি ভেজে নেবো। যেহেতু আলু আমি সিদ্ধ করিনি, তাই অল্প নুন দিয়ে কম আঁচে পাঁচ মিনিট মতো ভেজে নেবো, যতক্ষণ সিদ্ধ না হচ্ছে। আর হাতে হলুদ দিয়ে দেবো, কারণ এটা কালারের জন্য। এরপর আমি একে একে আলুগুলোকে তুলে নেবো। তুলে নেওয়ার পর ওই তেলেই এঁচোড়গুলোকে দিয়ে দু মিনিট মতো আমি কম আঁচে ভেজে নেব, কারণ আমি এঁচোড় খানিক সিদ্ধ করে নিয়েছিলাম। এরপর এঁচোড়গুলো আমার ভাজা হয়ে গেছে, আমি আস্তে আস্তে সেগুলোকে তুলে নিলাম। এবার ওই তেলের মধ্যে গোটা গরম মশলা আমি ফোড়ন দিয়ে ওর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে ভেজে নেব। পেঁয়াজ কুচিটা একটু সিদ্ধ হয়ে গেলে আমি আদা লঙ্কা আর রসুনের পেস্টটা দিয়ে ভালো করে কুক করে নেব। কুক করে নেওয়ার পর আমি একটু কাঁচা লঙ্কা একটা আমি কুচিয়ে দিয়েছি। কিছুক্ষণ কুক করার পর আমি টমেটো দিয়ে আরও ভালো করে কুক করে নেব, যাতে টমেটোর কাঁচা গন্ধ চলে যায়। এরপর কড়াইয়ে তেল ছেড়ে দিলে আমি এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো এবং এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নেব। কিন্তু আমি জল দেব না। জল না দিয়ে কষানোর পর একটু নুন দিয়ে দেবো। এরভাবে আমি দু তিন মিনিট কষানোর পর আমি আলু আর এঁচোড়গুলোকে দিয়ে দিয়ে প্রায় আমি তিন মিনিট ভালো করে কষিয়ে নেবো। কষিয়ে নেওয়ার পর আমি পরিমাণ মতো জল দিয়ে আর যে ভাজা মশলাটি করে রেখেছিলাম সেই ভাজা মশলাটা এক চামচ দিয়ে ভালো করে নাড়িয়ে নিয়ে সেটাকে আমি পাঁচ মিনিট কম আঁচে ফুটতে দেবো। এবার ঢাকা খুলে আমি এক চামচ গরম মশলা ভালো করে রান্নার সাথে মিশিয়ে নিয়ে আরও দু তিন মিনিট আমি নাড়িয়ে নিয়ে আমার এইভাবে এঁচোড়ের রেসিপি একদম রেডি। এভাবে আপনারা বাড়িতে অবশ্যই বানাবেন। আমি সত্যি বলছি, এটা খুব ভালো খেতে হয়েছিল। দেন আপনারাও বাড়িতে এইভাবেই ট্রাই করবেন এবং আমাকে জানাবেন। Thank you.